আমি গত কয়েকটা ব্লগে বলছি যে আমি নিজে নিজে বিয়ে করতে যাইতেছি, বাসার কেউ রাজি না, বাসার প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে, সেটা নিয়ে আমার কোনো কিছু যায় না আসেও না। আমার মেইন যে ব্যাপারটা ছিল, আমি তিশার সাথে কথাবার্তা বলছিলাম, বলার পরবর্তীতে মানে ও তো না করছে ফার্স্ট থেকেই, কিন্তু আমি যখন জোর করছি ব্যাপারটা নিয়ে রাগারাগি হয়েছে, তোমরা সবাই জানো, আমি অলরেডি বলছি তোমাদেরকে যে রাগারাগি হয়েছে, অনেক কিছুর মাধ্যমে আমি ডিসিশনটা ফাইনাল করছি যে আমি বিয়েটা করবো। বাট সবকিছুর মধ্যে ও এক প্রকার জোরপূর্বক ভাবেই মানে কোনো হ্যাঁ বা না কোনো কিছু অ্যান্সার দেয়নি আমারে। এই সব কিছুর মধ্যে আমি আমার ডিসিশন মতোই ওর সাথে কথাবার্তা বলে, ওর বাসায় আনা, বিয়ের ব্যাপারে সবকিছু কথাবার্তা বলে সবকিছু ঠিকঠাক ছিল। ভাবছিলাম যে তিশার মন মানসিকতা গত দুদিন যা দেখছি এটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে ওর মানে ও লিটারালি যেরকম পোস্ট করা শুরু করছে, প্লাস আজকেও মানে বিয়ের সকাল থেকে লক করে নিয়ে কান্নাকাটির মধ্যে আছে, কোনো প্রকার কথা বলতেছে না কারোর সাথে, মানে খুব একটা বাজে সিচুয়েশন। প্লাস আমুরও নাকি ফোন দিছে, রাজের কাছ থেকে জানলাম আমুরও নাকি ফোন দিছে চলে যাবে এই কারণে। সো এরকম ভাবে আমার পক্ষে আসলে মানে এই বিয়েটা করা পসিবল হবে না। তো আমি আর ও দুজন মিলে ডিসিশন নিছি, ডিসিশন নেওয়ার পরবর্তীতে ফাইনাল করছি যে আমরা এই বিয়েটা করবো না, কারণ